মাইগ্রেনটা হচ্ছে একটা মাথা ব্যথা হচ্ছে, যেই সময়ে পেশেন্টরা লাইট, গন্ধ, স্মেল এইগুলো বেশি পারসেপ্ট করতে পারছে না, মানে সহ্য করতে পারছে না, এবং সেই সময় মাথার মধ্যে দপদপ হচ্ছে। এটা একটা ফেজ, একটা মানে একবার শুরু হলো তো ব্যথাটা শুরু হলো তো, এবং তার সঙ্গে একটা নশিয়া টেন্ডেন্সি থাকবে, এবং এই একটা ফেজ শুরু হলো তো এই ফেজটা ধরে রাখুন 1 ঘন্টা থেকে শুরু করে একদিন পর্যন্ত চলে। এবং এটা বলা হচ্ছে সাধারণত মানে রেশিও দেখা যায় মাসে 1.5 বার করে হয়, মানে এক মাসে অন্তত একবার বা তার বেশি হবে মাইগ্রেন অ্যাটাকটা। এবং বলা হচ্ছে 71% মহিলাদের ক্ষেত্রে এইটা সাধারণত দেখা যাচ্ছে প্রায় 24 ঘন্টা থেকে যাচ্ছে এই অ্যাটাকটা যখন অ্যাটাক হচ্ছে। আর পুরুষদের ক্ষেত্রে বলা হচ্ছে 48% পুরুষদের মধ্যে অ্যাটাকটা 24 ঘন্টা পারসিস্ট করছে, এবং মহিলাদের ক্ষেত্রে এটা অনেক বেশি পারসিস্ট করছে, পুরুষদের ক্ষেত্রে এটা সাধারণত কম পারসিস্ট করছে, বোঝা যাচ্ছে পার্সেন্টেজটা যেহেতু 48%। তার মানে কি একবার অ্যাটাক যদি শুরু হয়ে যায় সেই অ্যাটাকটা মোটামুটি ধরে রাখুন 1 ঘন্টা থেকে শুরু করে 1 ঘন্টা হচ্ছে, এবং সেটাও মাসে একবার বা দুবার করে অ্যাটাকটা হচ্ছে। এবারে প্রশ্ন হচ্ছে আমরা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে কি অ্যাটাকটা আটকাতে পারি, বা অ্যাটাকটা যখন হচ্ছে তখন সেটা কি আমরা ওষুধ দিয়ে কি সেটা কন্ট্রোল করতে পারি? বলছে হ্যাঁ, পারা যায়। এবং মাইগ্রেনের আমাদের হোমিওপ্যাথিতে প্রচুর মেডিসিন আছে, এবং মাইগ্রেন ট্রিটমেন্ট করতে হলে অধিকাংশ ক্ষেত্রেই আমাদের কনস্টিটিউশন ট্রিটমেন্ট করতে হবে। এবং দেখুন মাইগ্রেনে যদি আমি ফেজগুলো বুঝিয়ে বলতে পারি কী কী ফেজ হয় এবং তা সিমটমগুলো দেখবেন কত সূক্ষ্ম সূক্ষ্ম সিমটম, এই সূক্ষ্ম সিমটম অনুযায়ী রেপার্টারি থেকে আমাদের মেডিসিন খুঁজে বার করতে হবে এবং তবে গিয়ে এই এক্সেলেন্ট ট্রিটমেন্টটা পাওয়া যাবে। কীরকম হচ্ছে মাইগ্রেন যখন শুরু হচ্ছে, এই যে অ্যাটাকটা বললাম শুরু হচ্ছে, মাথা ব্যথা শুরু হচ্ছে, এই লাইটটা বা গন্ধটা বেশি নিতে পারছে না, বা তার সঙ্গে মাথা ব্যথা দপদপ শুরু হচ্ছে, এইটা শুরু হওয়ার আগে কিন্তু পেশেন্টের মধ্যে একটা জানান দেয়, সেটাকে বলা হচ্ছে পিডোম ফেজ। তার মানে কী হচ্ছে, এই সময় পেশেন্টরা বুঝতে পারে, যাদের মাইগ্রেন অ্যাটাক মাঝে মাঝে হয় তারা বুঝতে পারে ডাক্তারবাবু আমার এবার মাইগ্রেন অ্যাটাক হবে। কীরকম হচ্ছে, কোনো কোনো পেশেন্ট বলছে ডাক্তারবাবু আমি সেই সময়তে আমার কিছু খাবার ক্রেভিং বেড়ে যায়। কোনো কোনো পেশেন্ট বলছে ডাক্তারবাবু এই সময়তে মাইগ্রেনের অ্যাটাকটা হওয়ার আগেই আমি বুঝতে পারি আমার খুব ইরিটেশন হয় এবং আমি একটুতে রেগে যাই, খিচখিচে হয়ে যায় এবং একটুতে রেগে যাচ্ছি, এখানে আমাদের ক্যামোমিলা মেডিসিন আছে। একটুতে সবাইকার সঙ্গে ঝগড়া করছি, আমাদের অ্যাসিডিক মেডিসিন আছে। এটার মধ্যে স্পেসিফিক ওষুধ আছে। এই পিডম ফেজগুলোকে আমরা অ্যাটাকগুলোকে আমরা রেপার্টারি অনুযায়ী সফটওয়্যারের মাধ্যমে রেপার্টারি অনুযায়ী আমরা সিমটম নিয়ে এই সিমটমগুলো খুঁজে পেতে পারি। এক একজন পেশেন্ট একরকম বলছে, কোনো পেশেন্ট বলছে ডাক্তারবাবু আমার অ্যাটাক হওয়ার আগেই আমি বুঝতে পারি আমার ঘাড়ের পিছন দিক থেকে একটা ব্যথা হয় এবং ঘাড়টা স্টিফ হয়ে যায়। এখানে আমাদের স্পাইজিলিয়া মেডিসিন আছে, খুব ভালো কাজ করে থাকে যাদের এই ধরনের সিমটম হয়। তো পিডোম ফেজ মানে ব্যথা হওয়ার আগে থেকে, মানে হয়তো তার বিকেলে ব্যথা হবে, সে সকাল থেকে দেখবেন সে দেখবেন চুপ হয়ে গেছে এবং সে কিন্তু বুঝতে পারছে যে আমার অ্যাটাকটা আসবে। এবং এটা দেখবেন আমরা যদি সঙ্গে সঙ্গে যে হোমিওপ্যাথি ওষুধ দেখি তাহলে হয়তো আমি হয়তো এই অ্যাটাকটা আটকাতে পারবো না, কারণ এটা তো একটা ফেজ একটা, এটাকে আমরা যদি ধারাবাহিকভাবে এই ওষুধগুলো খেয়ে যেতে পারি তাহলে দেখা যাবে হয়তো সেকেন্ড টাইমে আমার যে অ্যাটাকটা যেটা হতো সেটা ইন্টেন্সিটিটা কম হলো, বা এই অ্যাটাকের যে ইন্টেন্সিটিটা যেটা মাসে দেড়বার হচ্ছিলো নর্মালি সেখানে দেখা গেলো মাসে একবার হবে। অতএব এই কনস্টিটিউশন মেডিসিনগুলোকে যদি আমরা বারবার করে দিতে পারি এবং খাওয়াতে পারি এবং এই ফেজ অনুযায়ী ফার্স্ট হচ্ছে পিডম ফেজ, তারপর হচ্ছে অরা ফেজ বা হচ্ছে নর্মাল হেডেক ফেজ। এই হেডেকের সময়ে অধিকাংশ ক্ষেত্রে মাইগ্রেন পেশেন্টের একটা অরা হয়। অরা মানে একটা অদ্ভুত সেন্স অফ ফিলিং হয়, মানে যেমন হচ্ছে অরা মানে হচ্ছে আমরা দেখবেন হয়তো দেখেছি মানে আকাশে বিভিন্ন রকম কালার আমরা দেখতে পাই অরা ফেজে। ঠিক আমাদের মাইন্ডের মধ্যে এই চেঞ্জগুলো হয়, বিভিন্ন রকম চেঞ্জ হয়। এটা বিরাট জটিল ব্যাপার, এটা টিভির মাধ্যমে সরি এটা বিরাট জটিল ব্যাপার, এটা চ্যানেলের মাধ্যমে বলা এবং সেই অনুযায়ী পেশেন্টের মেডিসিন সিলেকশন করা এবং পেশেন্টের বলা এবং সেই মেডিসিনটা আপনারা খাবেন, এটা কিন্তু খুব জটিল ব্যাপার। এবং অরা ফেজ হচ্ছে, তার সঙ্গে তারপরে হচ্ছে তার হেডেকের ফেজ হচ্ছে, তারপরে তার ব্যথাটা শুরু হচ্ছে, তারপরে পোস্টডম ফেজ হচ্ছে, মানে যখন ব্যথাটা চলে যাচ্ছে তখন তার পেশেন্টের মধ্যে কিছু কিছু সিমটম আসছে। এই প্রতিটা ফেজের জন্য কিন্তু একটা পেশেন্ট দেখতে পাই আধ ঘন্টা আমাদের সময় লাগে এবং এই সিমটোমেটিক ওষুধ দিয়ে কিন্তু আমাদের রেপার্টারি ছাড়া এই ধরনের চিকিৎসা করা সম্ভব নয় এবং সিমটম ছাড়া এবং এই ধরনের পেশেন্টকে কখনো রিলিফ দেওয়া সম্ভব নয়। যদি কেউ পেশেন্ট ভেবে থাকেন দুটো একটা ওষুধের নাম শুনে নেবেন, আমাদের হোমিওপ্যাথি প্রচুর ওষুধ আছে, কয়েক হাজার মেশিন আছে এরকম হেডেকের জন্য, এবং যার সিমটমের সঙ্গে যেটা মিলবে সেটা কাজ করবে। তবু বাড়ির কাছে আমরা কিছু মেডিসিন রেখে দিতে পারেন, যেমন বেলেডোনা 30 হাতের কাছে রাখতে পারেন, খুব ভালো কাজ করে থাকে এই মাইগ্রেনের ব্যথার জন্য। গ্লোনোইন 30 মাইগ্রেনের ব্যথার জন্য খুব ভালো কাজ করে থাকে। স্পাইজিলিয়া মাদার টিনচার যাদের বা পাইজিলিয়াস 30 বা 200 যাদের ঘাড়ের দিকে স্টিফনেস থাকে তাদের জন্য ভালো ব্যথা ওষুধ হিসেবে কাজ করে থাকে। যাদের লেফট সাইডে ব্যথাটা হচ্ছে তাদের ল্যাকেসিস খুব ভালো কাজ করে। যাদের ডান দিকে ব্যথা হচ্ছে তাদের স্যাঙ্গুইনারিয়া ক্যান খুব ভালো কাজ করে। এরকম কিছু মেডিসিন আছে যেগুলো হাতের কাছে রেখে দিতে পারেন এবং এই মেডিসিনগুলো খুব সেফ এবং এফেক্টিভ, এবং 30 মাত্রা করে যদি খাওয়া যায় তাহলে পেশেন্টের, এবং 4 বার করে যদি খাওয়া যায় তাহলে পেশেন্টের খানিকটা উপকার হয়, কিন্তু কোনো ক্ষতি হয় না। এবং তারপরে আপনি আমরা মনের মতো ডাক্তারবাবুকে দেখালেন বা আমাদের সঙ্গে বা যোগাযোগ করলেন বা কাছাকাছি ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করলেন, তারপরে আপনি চিকিৎসা করলেন।